বিয়ের ধুম পড়েছে বাংলাদেশ ক্রিকেটে। মুস্তাফিজুর রহমান, সাব্বির রহমান, মেহেদী হাসান মিরাজ, মমিনুল হকের পর বিয়ে করতে যাচ্ছেন লিটন দাস। গত বুধবার ১৭ এপ্রিল তার আশীর্বাদ সম্পন্ন হয়েছে। বিয়ে হবে বিশ্বকাপের পরই, অর্থাৎ জুলাই মাসে। তার আগের দিনই পেয়েছেন প্রথমবারের মতো বিশ্বকাপ দলে সুযোগ পাওয়ার সুসংবাদ। তার পরের দিনই দিয়ে দিলেন আরেকটি সুসংবাদ। সন্ধ্যার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে লিটনের বিয়ের খবর। প্রথমবারের মতো বিশ্বকাপ দলে সুযোগ পাওয়া এ ওপেনার অবশ্য কাল রাতেই সংবাদ মাধ্যমকে জানালেন তার বিয়ের খবরে একটু তথ্য বিভ্রাট হচ্ছে। দিনাজপুর থেকে মুঠোফোনে লিটন দাস বলেন, চাইলাম না বিয়ের খবর চারিদিকে ছড়িয়ে পড়ুক। ধর্মীয় রীতিতে এখনও আমাদের বিয়ে সম্পূর্ণ হয়নি। আজ শুধু আমাকে আংটি পরানো হয়েছে, এখনও আশীর্বাদের আরেকটা অংশ বাদ আছে। আর বিয়ের তারিখটা হচ্ছে ২৮ জুলাই। ২৮ জুলাইয়ের আগে বলা যাবে না আমার বিয়ে হয়েছে। জীবনের ইনিংসে লিটন দাস জুটি বাঁধতে যাচ্ছেন দেবশ্রী বিশ্বাস সঞ্চিতার সঙ্গে। কনের বাড়ি ঢাকাতেই। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি পাশ করেছেন। লিটন দাস জানালেন, বিশ্বকাপের পরই হবে তাদের বিয়ের সব আনুষ্ঠানিকতা। এ বিয়ে পারিবারিক পছন্দ না নিজের পছন্দে হচ্ছে এমন প্রশ্নে অবশ্য রহস্যের হাসি হাসলেন লিটন। আর হেসে বললেন, পছন্দ আছে বলেই তো দুজন বিয়ে করছি, তাই না? আমাদের জন্য আশীর্বাদ করবেন। জুলাইয়ে যখন বিয়ে করব তখন সবাইকে জানাবো। লিটনের বিয়ের আগেই অবশ্য বিয়ের আনুষ্ঠানিকতা সারছেন বাংলাদেশ দলের সতীর্থ মুমিনুল। বাঁহাতি এই ব্যাটসম্যানের বিয়ে আগামীকাল ১৯ এপ্রিল সন্ধ্যায়। সাব্বির, মিরাজ, মোস্তাফিজ বিয়ের আনুষ্ঠানিকতা সারবেন বিশ্বকাপের পর। বিশ্বকাপের পর এতগুলো ক্রিকেটারের বিয়ের দাওয়াত খেতে খেতেই ক্লান্তই না হতে হয় তাদের আত্মীয় স্বজন ও পরিচিতদের।